বিশ্বজুড়ে দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে কাজ করা স্যার ফজলে হাসান আবেদের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। ২০১৯ সালের ২০ ডিসেম্বর মৃত্যুবরণ করেন তিনি। সারা বিশ্বের মানুষের কাছে অনুসরণীয় এই বরেণ্যজনকে শ্রদ্ধাভরে স্মরণ করছে চ্যানেল আই. মিথিলা নাজনীনের রিপোর্ট।
স্যার ফজলে হাসান আবেদ, যার নাম জড়িয়ে আছে বিশ্বজুড়ে অভাব আর দারিদ্র্যপীড়িত মানুষের ভাগ্য উন্নয়নে নিবেদিতভাবে কাজ করার সাথে।
Like the importance of seen quite immediately. And then I came back from London in two and my flat in London, and I worked very hard to get back to Are poor because they are powerless.
বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের পর যখন আন্তর্জাতিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায়, ঠিক তখনই প্রিয় মাতৃভূমি লণ্ডভণ্ড করে দেয় ১৯৭০-এর প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়। অসংখ্য মৃত্যু আর গৃহহীন মানুষের অসহায়ত্ব ব্যথিত করে ফজলে হাসান আবেদের হৃদয়।
Organize people for power in such a way.
ফিরে আসেন মাটির টানে, শুরু করেন পুনর্বাসন কাজ।
They must understand their communities in such a way that they can.
সহায়তায় হাত বাড়ান মুক্তিযুদ্ধেও।
We achieved our victory.
স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে আত্মনিয়োগ করেন ফজলে হাসান আবেদ।
Women and girls so how to bring about change. We were very ambitious. We wanted to change,
Bharat থেকে ফিরে আসা শরণার্থীদের দক্ষতা উন্নয়ন, কর্মসংস্থান ও ক্ষমতায়নের লক্ষ্যে দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রত্যন্ত এলাকায় গড়ে তোলেন ব্র্যাক। বর্তমানে বিশ্বের ১ নম্বর এনজিও হিসেবে ব্র্যাকের কার্যক্রম এশিয়া ও আফ্রিকার ১১টি দেশে পরিচালিত হচ্ছে।
which I started. Most NGOs, they make contribution.
১৯৭০ সালে হবিগঞ্জে জন্মগ্রহণ করেন স্যার ফজলে হাসান আবেদ। সামাজিক ক্ষেত্রে অনন্য সাধারণ অবদানের জন্য এই গুণীজন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। Mithila Naznin, Channel I, Dhaka.